বিমান উড্ডয়নের বারো মিনিট পরেই বিমানটি বিধ্বস্ত হয়েছে। এই বিষয়ে জানা গেল আরও কিছু নতুন তথ্য। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এই সেই পাইলট যার নাম তৌকীর ইসলাম, তিনি আর নেই। যখন দুর্ঘটনা ঘটবে তখন তিনি জানতে পারছেন, তখন তিনি চাইলেই প্যারাশুটের মাধ্যমে নিরাপদে বেরিয়ে আসতে পারতেন, নিজেকেও বাঁচানোর চেষ্টা করতেন, কিন্তু তিনি তা করলেন না। কেননা তিনি জানতেন নিচে একটি স্কুল রয়েছে যেখানে শত শত শিশু শিক্ষার্থীরা রয়েছে। তাই শেষ পর্যন্ত লড়ে গেছেন, বিমানটি এখান থেকে সরানোর চেষ্টা করছেন, কোনো ফাঁকা জায়গায় বিমানটি ফেলতে চেয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না, নিজেকেও রক্ষা করতে পারলেন না। অতঃপর দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলায় একটি ভবনে আছড়ে পড়ে। পড়ার সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। এতে ঘটনাস্থলেই মারা যায় এক শিক্ষার্থী। তো প্রিয় দর্শক, আরও জানা গেছে এই বিমানটি ছিল মূলত বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণের একটি বিমান। দুপুর একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করছিল। এর বারো মিনিটের মাথায় এই ঘটনা ঘটে। দুর্ঘটনার পর ইতিমধ্যে নিহত বেড়ে বিশ জনে পৌঁছে গেছে। এছাড়াও বিভিন্ন হসপিটালে একশো একাত্তর জন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সেই সঙ্গে সম্মিলিত সামরিক হাসপাতাল সহ সিএমএইচ নিকটবর্তী হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া হয়েছে আরও অনেককে। জানা গেছে আরও সত্তর জনকে প্লাস্টিক সার্জারি ইউনিটে নেওয়া হয়েছে। এদের মধ্যে রয়েছে বেশিরভাগই শিক্ষার্থী। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে ছুটে যায় উদ্ধারকারী দল, ফায়ার সার্ভিস, আরও বিভিন্ন স্তরের মানুষজন। হেলিকপ্টার ও অ্যাম্বুলেন্সে করে আহতদের পাঠানো হয় বিভিন্ন হাসপাতালে। সেই সাথে বাংলাদেশ বিমান বাহিনী আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে কাজ করছে। তো প্রিয় দর্শক, আমাদের প্রশ্ন, বিমানের ট্রেনিং ও ইঞ্জিনিয়ারিং সেক্টর কতটা দক্ষতা? বিমান উড্ডয়নের আগে কি সব সেফটি ঠিকঠাকভাবে চেকিং করা হয়েছিল? এটা কি কোনো পরিকল্পিত ঘটনা হতে পারে কি? এই ঘটনার সঠিক তদন্ত হোক। যদি এমন কিছু পাওয়া যায়, দায়ীদের চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ নেওয়া হোক। বাংলাদেশের আকাশ নিরাপদ হোক, আমাদের ছেলেমেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান নিরাপদ হোক। তো প্রিয় দর্শক, আমরা পাইলট তৌকীর ইসলাম সহ নিহতদের রুহের মাগফিরাত কামনা করি এবং আহতদের সুস্থতা কামনা করি এবং আমরা দোয়া করি যারা নিহত হয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন এবং তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন।